না।
দেখেন বন্ধুরা, এই দাদার মেয়ে তো ভাস্তি রিনা, রিনাও যাবে।
হাই।
আর এই হলো ভাস্তে শাহ আলম, ও যাবে। কাপড় চোপড় পিন্ধে করে যাবা?
সবার জন্য সবার
সবার যাবা? এই সবার মিনা বাজারে।
সবার মিনা বাজার হয়েছে, সবার মিনা বাজার হবো।
আজকে তার মানে পকেট খালি করবা তাই না?
হম পকেট খালি করবো না তো কি করবো? বাড়ি বগুলো সবার
বাড়ি বলে সবাই যা লাগবো।
যা নাকবো না, সবার শোনা নাকবো, খিচুড়ি খা নাকবো, সিন্নি খা নাকবো।
ও ময়না বাড়াইছ
হম আমরা আজকে
তুমি যাবা? এ হে, এলে কি এলে বিছনা মেদে?
আজকে মানে জিলাপি খাবো নেও না,
এই বিছনা মধ্যে এলে খেলা করে মানুষে কলে তে কি না। আজকে কোন দরকারটা যাওয়া কেন?
আজকে জিলাপি খা নাকবো, ফুচকা খা নাকবো, মিশাল খা নাকবো, ফ্লোরি খা নাকবো, নেও না,
আজ তো মানে পয়সা পাতি সব শেষ, লুজার হবো।
সব আজকে ফুক্কা করে দিব।
হ্যাঁ, কার কার ঘরে এরকম ধরনের রেডিও এফ এম আছে যে যেখানে যেখানে আপনি যেখানে যাবেন সেখানেই যেতে চাবে, আর সব জায়গায় বাজবে এরকমভাবে।
যাইতেই হবে না।
দেখেন বন্ধুরা, এই দাদার মেয়ে তো ভাস্তি রিনা, রিনাও যাবে।
হাই।
আর এই হলো ভাস্তে শাহ আলম, ও যাবে।
Hi. Hi.
হবো ও।